BJP, BJP, BJP.
Vande Mataram, Bharat মাতা কি জয়।
তোমরা টানাটান, ধর্মের কথা শুনলে করে শরীর সনসন, ধর্মের পথে দিয়ে। কত বছর লুকিয়ে প্রেম করলো যে তারা, এই বছর ভোটের সময় পড়লো তা ধরা।
বিরোধীকে, শাসককে সেই রকম কোনো প্রকার চিহ্নিত ছিল না আমার এলাকাতে। সবাই ভোট দিয়েছে উৎসবের মেজাজে এবং আমরা সর্বোচ্চ ভোট পেয়েছি ত্রিপুরা রাজ্যে। তো যেহেতু এটা বেশি দিনের ব্যাপার নয়, মাত্র কয়েক মাস আগের ব্যাপার, তো সেহেতু আমি এখানে এই কথাই বলবো যে আমার এই সূর্যমণি নগরের জনগণ আমাদের কার্যকর্তাদের প্রতি, তাদের কাজের প্রতি সম্পূর্ণ আস্থা আছে এবং আমরাও সেই ধরনের কার্যকর্তা থেকেই প্রার্থী আমরা দিয়েছি। যে সকল কার্যকর্তারা এলাকাবাসীর চিন্তা করে, এলাকাবাসীর শান্তির বিষয় নিয়ে সর্বদা চিন্তা ভাবনা করে, কিভাবে এলাকাবাসীর সেবা করা যায়, যে কোনো ধরনের জনগণের সমস্যা হলে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, অর্থাৎ যারা সেবামূলক মানসিকতা নিয়ে আমাদের এই দলীয় কার্যকর্তারা যারা কাজ করছে, আমরা তাদেরকে এখানে প্রার্থী করিয়েছি। তো সেই জন্যে আমি সম্পূর্ণভাবে আশাবাদী যে আমাদের সূর্যমণি নগর এলাকায় যারা প্রার্থী হয়েছে, জনগণ তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। এবং আজকের এই মিছিল, যে মিছিল করে আমরা এসেছি আমাদের দলীয় কার্যালয় থেকে, ডুকলি ব্লকে সূর্যমণিনগরের দলীয় কার্যালয় থেকে, তাতে করে বোঝা যাচ্ছে যে এটা তো আমাদের এলাকার একটা পঞ্চায়েত হচ্ছে একটা পার্ট। আমাদের যেগুলি এএমসি আছে, ওয়ার্ড আছে, এগুলি থেকে আমরা কাউকে এখানে অংশগ্রহণ করতে আমরা বলি নাই, তারা আসেনি। শুধু পঞ্চায়েত লেভেলের মধ্যে যারা আছে, যারা আমাদের কার্যকর্তারা আছে, তাদেরকে নিয়ে এসেছি। তো আজকের এই মিছিলের মধ্যে যেভাবে আমরা আমাদের কার্যকর্তা, সাধারণ জনতা যে উৎসাহ উদ্দীপনা দেখেছি, তা আমি আজকে নিশ্চিত হয়ে বল
BJP, BJP, BJP.
Vande Mataram, Bharat মাতা কি জয়।